আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ লোভনীয় রেসিপি, দুধ চিতই পিঠে। তো এটা সুন্দরভাবে বানানোর জন্য আমার কি কি লাগছে দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম মতো সুজি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। এরপরে আমি নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি। এরপরে আমি যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব, তাহলে মিক্সিংটা ভালো হবে। দেখো আমি সবটা পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিতে পারো। আমি এখানে বাটিতে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ খাবার সোডা দিয়ে দেব এবং আর একটু জল মিশিয়ে নেব, যাতে ব্যাটারটা একটা পারফেক্ট আকারে আসে। এটা সবসময় খেয়াল রাখবে ব্যাটার যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। এটাকে আমি খুব ভালো মতো একটু মিশিয়ে নিলাম। এবারে আমি এরকম একটা প্যান বসিয়ে নিয়েছি এবং তারপরে প্যানটাকে খুব ভালোভাবে গরম হতে দিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে নিলাম। তেলটাকেও খুব ভালো মতো গরম করার পরে আমি এক হাতা করে প্রত্যেকটাতে মিশ্রণটি দিয়ে দিলাম। তো এটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো হতে দেব, আর ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। তো দু মিনিট হয়ে গেছে আমার। এবারে আমি সব পিঠেগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবারে আমি অন্যদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তিনশো এমএল মতো জল আমি দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতন ফুটে গেলে এর মধ্যে আমি একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা। এবারে আমি একশো গ্রাম মতো চিনি অ্যাড করে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। এটা খুব ভালো মতন ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে একে একে যে পিঠেগুলো তৈরি করেছি সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি পিঠেগুলোকে দিয়ে দিলাম। এবারে আমাকে এইটা দশ থেকে পনেরো মিনিট টাইম দিতে হবে খুব ভালোভাবে দুধ আর পিঠেটা যাতে সিদ্ধ হয়ে যায় এবং পিঠের মধ্যে যাতে দুধের মিশ্রণটি খুব ভালোভাবে ঢুকে একটা নরম ধরনের পিঠে তৈরি হয়ে যায়। তো দেখো পনেরো মিনিট পরে পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে, আর নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। তো তোমরাও ঝটপট এরকম পিঠে বানিয়ে নাও আর আমাকে জানিও কেমন হয়েছে।